আজকে সানডে, উইকেন্ডে কোথাও না কোথাও না বেরোলে একটু মনটা খারাপ হয়ে যায়। সারা সপ্তাহ কাজের জন্য সবাই ব্যস্ত থাকে, তো তাই ভাবলাম একটু সন্ধ্যাবেলায় বেরোই। কিন্তু বাইরে বেরিয়ে দেখলাম বেশ ভালো হাওয়া বইছে, তাই আমরা বেশ ভালো করে টুপিগুলো আজকে পরে নিয়েছিলাম। আগের দিন ভালোভাবে টুপিটা না পরে ঠান্ডা এনজয় করতে গিয়ে তো আমাদের 2 সপ্তাহ ধরে আমার আর আমার মেয়ের শরীর খুব খারাপ ছিল, তাই আজকে আমরা টুপিটা বেশ ভালো করে পরেছিলাম। তো আস্তে আস্তে হাঁটছিলাম, কী খাবো কোথায় যাব কিছুই প্ল্যান ছিল না। হঠাৎ হাঁটতে হাঁটতেই তিতলি বললো খিদে পাচ্ছে। তো দেখলাম সামনেই সৌরভ বললো জ্যাগরোজের সাভারমা, এটা খুব নাকি বিখ্যাত এবং খুব ভালোও করে, ও শুনেছে। তো বললাম ঠিক আছে চলো আজকে ট্রাই করি আমরা। মিডল ইস্টের এই খাবার সাভারমা র্যাপ, এটা নাকি দারুণ খেতে, একটা লেবানিজ ফুড এটা। তো বললাম কি ঠিক আছে চলো দেখা যাক। তো দেখো একদম সামনেই ওরা একদম সব কিছু তোমার সামনে গরম গরম প্রিপেয়ার করে দিচ্ছে, দেখতে তো বেশ ভালোই লাগছিল। তো ভাবলাম যে ঠিকই আছে, দেখা যাক। আমরা মিক্স সাভারমা র্যাপ নিয়েছিলাম ল্যাম্বের এবং চিকেনের, এবং সঙ্গে ছিল স্যালাড এবং ছিল সঙ্গে ফ্রেঞ্চ ফ্রাই। তো সেটা বুক করে নেওয়ার পর আমরা সামনে ওয়েট করছিলাম, তো তখনই ওনারা সব রেডি করে দিলেন। তিতলিও একটু পোজ টোজ দিচ্ছিল, ও তো আমাদের পোজ কুইন কিউটি পাই। তারপরে দেখলাম খাবারটা আমাদের রেডি করলেন। উনি আবার জিজ্ঞেস করছিলেন যে আপনারা কী কী ধরনের স্যালাড পছন্দ করেন, সেই স্যালাডগুলোই আমরা এর মধ্যে দেব, তো আপনাকে চুজ করতে হবে। তো যাই হোক, তো আমরা সবগুলোই ট্রাই করেছি একটু করে নিয়ে। উনি খুব সুন্দর করে সেগুলো তাড়াতাড়ি একদম গরম গরম প্রিপেয়ার করে দিচ্ছিলেন। তবে এটা একদম ছোট্ট রেস্টুরেন্ট, তো এখানে বসে খেতে একটু অসুবিধাই হবে। আর যেহেতু আমাদের বাড়িটা একদম হাঁটা পথে 5 মিনিট থেকে 10 মিনিট মতো, তো সেই জন্য আমরা ওয়েট করে নিই এখানে যে আমরা যে বাড়ি যাই, এমনিতেই বাইরে প্রচণ্ড ঠান্ডা হাওয়া, তো ঘরে গিয়ে আমরা ভালো করে খাবো। তাই আমরা গরম গরম খাবারটা প্যাক করে নিয়ে ঘরে চলে এসেছি। তো খেতে জাস্ট অসাম ছিল। যারা এডিনবার্গ শহরে থাকো তারা অবশ্যই এখান থেকে ট্রাই করতে পারো। আমি কিন্তু ফার্স্ট টাইম এই অথেনটিক লেবানিজ ফুডটা খেলাম।
কেমন তিতলি? সুপার।